তো বিশেষ করে যে মানুষগুলি কম দামে গরু খুঁজতেছে তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো এই ভিডিওটি দেখলে আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আর এই হাটে কীভাবে আসবেন, আর এই গরুগুলো দেখা যাচ্ছে আশি থেকে বিরাশি হাজার টাকা দিয়ে লটে কিনতে পারবেন। কিন্তু এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে এটা জানার জন্য আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন। ইভেন হচ্ছে যে আমরা সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এখানে যে গরুগুলো আছে সবই ওপারের মাল, আর হচ্ছে যে এইখানকার গরুগুলো সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আজকে একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমরা যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি খুবই বিখ্যাত একটি হাট, যে হাটটিতে এসে আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিয়ে যেতে পারবেন। আর এই হাটের গরুগুলো সবগুলোই কিন্তু স্কোয়ার গরু পাবেন। ইভেন হচ্ছে যে এই হাটের সবগুলোই গরু কিন্তু দেখা যাচ্ছে খামার উপযোগী গরু এবং খামারে পালতে পারবেন। দুই হাজার দুই হাজার পঁচিশের জন্য যারা গরু কালেকশন করতে চাচ্ছেন, যারা খামারি রয়েছেন বা খামারির বাইরে যেসব ব্যবসায়িকরা রয়েছেন, তারা চাইলে এই তত্তিপুর গরুর হাটটিকে ভিজিট করে দেখতে পারেন। এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো দেখা যাচ্ছে মধ্যেকার যে গরুটা, এই গরুটা আপনি পঁচাশি থেকে দেখা যাচ্ছে যে আটাশি হাজার টাকার মধ্যে পাবেন। এখানে একটা লাল গরু দাঁড়ায় রয়েছে, যে গরুটির রেট হবে এক থেকে দেখা যাচ্ছে যে এক লাখ দুই হাজার টাকা। তো এইখানে যে গরুগুলো রয়েছে প্রত্যেকটাই গরু কিন্তু qualityful. But listen one thing, আপনারা এটা আবার ভাইবেন না যে এটা মাংসের গরু, এটা কিন্তু পালার গরু। আর পালার গরুর কখনো মাংসের রেট কোনো সময় হয় না। একজন খামারি বা একজন ব্যবসায়িক সেটাকে কোয়ালিটি অনুযায়ী কিনে ফেলে এবং কোয়ালিটি অনুযায়ী বিক্রি করে ফেলে। সো পালার গরুকে কখনোই আপনি দেখা যাচ্ছে যে মাংসের সাথে কম্পেয়ার করতে পারবেন না। এই গরুটা যদি আপনি এখানে কেনেন, জানেন এই গরুটার দাম কত লাগবে? এই গরুটার দাম লাগবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। দেখেন এই ছোট গরুগুলো আমি তো কোনোভাবেই সাজেস্ট করি না, যারা আমার অডিয়েন্স বা আমার অডিয়েন্সের বাইরে রয়েছে বা আমার ভিউয়ার বা সাবস্ক্রাইবারের বাইরে রয়েছে, তাদেরকে আমি কোনো সময় বলি না ভাই যে আপনারা ছোট গরুগুলো কেনেন। দেখেন ছোট গরুগুলো কি হয় যে এই গরুগুলোর দাম বাংলাদেশের প্রত্যেকটা বাজারে প্রায় সেম। আর এই গরুগুলো খাওয়াইতে কিন্তু পাটিকে বা দেখা যাচ্ছে যে যারা কিনতে আসবে ক্রেতাদেরকে খাওয়াইতে, এটা কিন্তু ভাই পেটের ভাত পর্যন্ত হজম হয়ে যায়। এই গরুটা বিক্রি করে এতটাই ডিফিকাল্ট, আর এই গরু থেকে, এই ছোট গরুগুলো থেকে লাভ করো একদম টু মাচ ডিফিকাল্ট। মানে এই বিষয়গুলো আমরা খুব ভালোভাবে জানি। এই যে এখানে একটা গরু দেখছেন, এই গরুটি কিন্তু বিক্রি হলো বান্ন হাজার টাকা দিয়ে, যেটা নিয়ে গেল ছোটটা। আর আমি আপনাদেরকে বলছি যে এই গরুগুলো আশি বিরাশি হাজার টাকাতে পাবেন, সেটা জাস্ট একটা শুরু ছিল। কিন্তু এই গরুগুলো যদি আপনি লটে কিনেন তাহলে কত টাকা দিয়ে কিনতে হবে? দেখেন এই গরুগুলো আপনি যদি লটে কিনেন এক থেকে এক লাখ পাঁচ হাজার টাকা পুরো লট আপনি কিনে নিতে পারবেন। আমি যতটুকু কথা বলছি তাদের সাথে, কারণ এখানে একজন আছে, সে আমার খুবই সুপরিচিত একজন মানুষ। তবে এরা কি করে আপনাদেরকে আর একটা মজার কথা বলি, যে এরা এই হাটের মধ্যেই যেসব গৃহস্থগুলো গরু কিনে নিয়ে আসে বা সরি যেসব গৃহস্থেরা গরু নিয়ে আসে বিক্রি করার জন্য, ফার্স্ট চান্সেই তারা কিন্তু তাদের কাছ থেকে গরুগুলোকে কিনে এই দোঘাতে বেঁধে দেয়। তো আপনারা চেষ্টা করবেন যখন হাটের মধ্যে ঢুকবেন যে সিঙ্গেলে যেসব মানুষগুলো গরু নিয়ে দাঁড়িয়ে থাকবে তাদেরকে টার্গেট করবেন। মূল টার্গেট থাকবে তাদেরকে, কারণ তারা হচ্ছে সব গৃহস্থ আর তারা আগে ভাগে নেমে দেখা যাচ্ছে যে গরুগুলোকে কিনে ফেলে। তো এই সুযোগটা এদেরকে দিবেন না। দেখেন এদের কাছে একটা গরু আসা মানে এদেরকে বিশ হাজার টাকা লাভ দিয়ে আপনাকে গরু কিনতে হবে, আপনি যে হন না কেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, বুঝছেন? এরা হচ্ছে এইরকম। আর এটার যে লটের বিষয়টা এক থেকে এক লাখ পাঁচ হাজার টাকার মধ্যে, দেখেন এখানে কিন্তু এমনও গরু আছে যেগুলো এক লাখ টাকার গরু না, আবার এমনও গরু আছে এক লাখ তিরিশ হাজার টাকা প্লাস হওয়া আছে। তো সব মিলে দেখা যাচ্ছে যখন আপনি এই হাটটিতে ভিজিট করবেন, আমার মনে হয় না যে এই হাটটি থেকে আপনি খারাপ কিছু নিতে পারবেন। সর্বোচ্চ ভালো কিছু আমার মনে হয় যে এই হাটটি থেকে আপনি নিতে পারবেন বা নেওয়া যাবে। তো আশা করছি যে এই হাটটিতে আপনারা যারা গরু কেনার কথা ভাবছেন বা কিনবেন মনে করছেন, তাদের এই হাটটিতে আসা উচিত আমি মনে করি। বাকিটা আপনি কি মনে করেন সেটা আমি জানি না। এই সেপ্টেম্বর মাসটাতে আপনারা চেষ্টা করবেন যে গরুগুলোকে কেনার। এখানে যে গরুগুলো থাকে আপনারা নজর দিয়ে বা একটু খেয়াল করে দেখবেন প্রত্যেকটি গরু কিন্তু লাল। এখানে কিন্তু কালো সাদা গরুগুলো খুবই কম পাওয়া যায়। যেগুলো গরু বাংলাদেশের সর্বোচ্চ হিউজ পরিমাণ ডিমান্ড বা চাহিদা, সেই গরুগুলো কিন্তু এখানে মানে আপনি খুবই সহজেই পেয়ে যাবেন। তার চেয়ে বড় কথা কি জানেন, এখানে আপনি দেখা যাচ্ছে যে, যাই হোক আমি বললাম না, কিছু দেখা যাচ্ছে আউটসাইডের গরুগুলো এই হাটের মধ্যে যেহেতু আসে। সো আপনাদেরকে আমি একটা কথা বলি, দেখেন যেহেতু আমাদের এটা বর্ডার এলাকা, সো বর্ডার এলাকাটাকে আপনাকে খুব হার্ডলি নিতে হবে। হার্ডলি মিনস হচ্ছে যে আপনি এই বিষয়টাকে খুব ইজিলি নেবেন না যে আপনি বর্ডার এলাকাতে আসছেন, সো এইখানে যে আপনি বিভিন্ন জায়গা থেকে গরু কিনা আপনি খুবই ক্যারি করে খুব সহজে ক্যারি করতে পারবেন। আসলে এমনটা না। আপনি এখানে যখন গরু কিনতে আসবেন, হাট থেকে কিনবেন তখন সমস্যা নেই, কিন্তু গ্রাম থেকে কিনলে অবশ্যই কোনো না কোনো একজন মানুষের আপনার প্রয়োজন হবেই, কারণ সেখানে পেপারসের বিষয় আছে, কাগজের বিষয় আছে। যেহেতু এটা ইন্টারন্যাশনাল ইস্যু বলতে পারেন, যেহেতু বর্ডার এলাকা, তো এটা ইন্টারন্যাশনাল ইস্যু মনে করি আমি। সো আপনারা এখানে যখন আসবেন বিশেষ করে, তখন আপনাদের দেখা যাচ্ছে যে ধারণাটা কিছুটা হইলেও আপনারা এই হাট সম্পর্কে পাবেন। দেখেন এইখানে কোনোভাবে আপনাদেরকে প্রলোভন দেখানো হচ্ছে না। এখানে বলা হচ্ছে না যে ভাই দেখেন এখানে এই গরুগুলো দাঁড়িয়ে রয়েছে, এই গরুগুলো পঞ্চাশ হাজার টাকাতে দিবে, সেটা কিন্তু বলা হচ্ছে না। এই গরুগুলোর দাম কিন্তু ভাই পঁচাশি, সাতাশি, আটাশি বা নব্বই হাজার টাকা করে দাম লাগবে। সো এখানে কোনোভাবে আপনি প্রতারিত হচ্ছেন না। তো এখানে যে এই লিগ্যাল বিষয়টা সেটাই আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতেছি আমার এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা এই বিষয়গুলোকে ধ্যানে রাখবেন। এইটা ভাববেন না যে আপনি এখানে এসে সর্বোচ্চ কম দাম বলতে যে একটা এক লাখ টাকার গরু আপনি দেখা যাচ্ছে যে আশি হাজার টাকাতে নেবেন, এই সুযোগ কিন্তু নেই। হ্যাঁ, সুযোগ আছে কি যে আপনার স্থানীয় বাজারে যদি একটা গরুর দাম এক লাখ টাকা হয়, তো এই গরুটা এখানে আপনি একানব্বই থেকে নব্বই হাজার টাকাতে পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। সেটাও কিনতে জানতে হবে আপনাকে, শুধু আসলেই হবে না। গরুর যে গৃহস্থ রয়েছে তাদেরকে চিনতে হবে যে কে গৃহস্থ কে পাইকার, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। হ্যাঁ, গৃহস্থ যখন হাটে আসে তারা কিন্তু খুব সীমিত দাম চায়, যেটাতে বিক্রি করবে সে দামটা চাই। কিন্তু একটা পাইকার আপনাকে ভুং ভাং বুঝাইয়া হুল ভুল বুঝাইয়া যে ভাই এই পায়ে সোনা লাগানো আছে, এ বা এ পায়ে ডায়মন্ড লাগানো আছে, তাহলে উমুক ধুমুক এই সেই আবিঝাবি বুঝাইয়া মনে করেন আপনার ব্রেন ওয়াশ করে ফেলবে। সো আমি মনে করি যে এই বিষয়গুলো থেকে আপনার দূরে থাকা উচিত বা দূরে থাকবেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আশা করছি যে এই তত্তিপুর হাটটি আপনি সর্বোচ্চ পজিটিভলি এটাকে আর কি মাইন্ডে রাখবেন। আমি মনে করি বাকিটা আপনার ইচ্ছা, কারণ এই হাটের গরুগুলো আপনার চয়েসে আসবে এবং আপনার খামারের জন্য খুবই পারফেক্ট একটা কালেকশান হবে যদি আপনি এই হাটে এসে গরুগুলোকে কিনতে পারেন। আর বিশেষ কোনো প্রয়োজন হইলে আমরা তো আছি বা আমি রয়েছেই, যে নাম্বারগুলো পূর্বে দেখছেন সে নাম্বারে কল দেবেন। আমার নাম তাবির, যারা আমার ভিডিও রেগুলারলি দেখে তারা তো জানেই, আমার নাম্বারে ফোন করবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। দেখেন, সচরাচর তো আমি গরু কিনা বেচা করি না বা আমি মানুষকে গরু কিনেও দিই না, কিন্তু হ্যাঁ আমি এতটুকু করতে পারি, মানুষের পাশে থাকতে পারি। সে গরু কিনবে, তার যে বিষয়গুলো, সে কোথায় গরু রাখবে বা তাকে একটা গাড়ি করে দেওয়া বা দেখা যাচ্ছে যে তার গরুগুলোর একটা ফুল সিকিউর পাওয়া বা সিকিউরিটি পাওয়া, সে বিষয়গুলো আমি আর কি দেখে থাকি। কিন্তু আমি কোনোভাবেই মানুষকে গরু কিনে দিই না, বা দেখা যাচ্ছে যে আমি বলি না যে ভাই এই গরুটা এত দাম দিয়ে কিনেন, আপনার ইচ্ছা, আপনি যেই দামে আপনি কমফোর্ট ফিল করেন সেই দামে আপনি কিনবেন। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এইসব হাটগুলোকে টার্গেট করার। আমি শুধু বলবো না এইসব হাট, দেখেন বাংলাদেশের যে প্রান্তে আপনি গরুর সুবিধা পাবেন সে প্রান্তে যাবেন। এটা আপনার তত্তিপুরও হইতে পারে, সেটা আপনার আরেকটা জেলাও হইতে পারে, বাংলাদেশের যে কোনো জেলা হইতে পারে। কিন্তু চেষ্টা করবেন সবসময় অর্গানিক জিনিস নেওয়ার। বা দেখা যাচ্ছে যে একটা জিনিস আপনি কিনছেন, সেই জিনিসটা যদি অর্গানিক না হয়, সে জিনিসটা দেখা যাচ্ছে যদি মেডিসিন যুক্ত হয় বা দেখা যাচ্ছে মেডিসিন মেডিসিন মেডিসিনে ভরপুর থাকে, তাহলে সেই জিনিসটা আপনার জন্য বেস্ট না। সবসময় চেষ্টা করবেন মেডিসিনবিহীন জিনিস নেওয়ার। আর যারা আপনারা ইন্ডিয়ান গরু কথা বলেন যে ইন্ডিয়ান গরু ভাই উমুক ধুমুক, বা ইন্ডিয়ান গরু কোথায় গেলে ভালো কালেকশন হবে। তো দেখেন ইন্ডিয়ান যে সব গরুগুলো, এসব গরুগুলোর থেকে আমি আপনাদেরকে আসলে বলবো যে দূরে থাকবেন। দেখেন যে ইন্ডিয়ান যে গরুগুলো রয়েছে সে গরুগুলো যেগুলো ইনস্ট্যান্ট পার হয়ে আসে সেই গরুগুলো কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ থাকে। আর ইন্ডিয়ান গরুকে খুইরা হবে, এটা শিওর মাস্ট, এটা হবে, ইন্ডিয়ান গরুকে খুইরা হবে, এটা মাথায় রাখবেন। এই যে দেখেন এই গরুগুলো কি সুন্দর গরু। আসলে এই যে দেখছেন না, এখানে কিন্তু আমার ভিডিওতে কোনো এডিট সিস্টেম নাই, আমি কোনো ভিডিওটাই এডিট করি না, জাস্ট আমি ভিডিও করি আর ছেড়ে দিই, আমার ভিডিওতে কোনো এডিট থাকে না। আর গরুগুলো দেখছেন যে আসলে কতটা কোয়ালিটিফুল গরু আর কতটা কোয়ালিটি সম্পূর্ণ গরু। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু সত্যি বলতে গেলে এই গরুগুলো কিন্তু পঁচাশির উপরে যাবে না, পঁচাশির নিচেই থাকবে। কিন্তু একটা ছোট বাচ্চা যদি নিতে যান, এর চেয়ে ছোট, তো দেখেন যে পঞ্চাশ পঁয়ষট্টি পড়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা সবসময় লাখের বা নব্বই পঁচানব্বই বিরাশি পঁচাশি হাজার টাকা বাজেট রাখবেন বা লাখ প্লাস বাজেট রাখবেন, সর্বোচ্চ ভালো জিনিসটা আপনি এই হাট থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।